আমি ওই যে কমান্ডার স্যার ওখানে জিডি কেনা লাগে, এই টাকাটা সম্পূর্ণ জমি বিক্রি করে দিবে।
আমার বাবা ভাই নিঃসঙ্গ হয়ে গেছে ভাই। একটা বেসরকারি মাদ্রাসার টিচার থাকা অবস্থায় ৫,০০০ টাকা বেতন পাইছে ভাই। মেরিনে পড়ানোর জন্য কত টাকা খরচ হয় ভাই। আরো ভালো জায়গায় আমার ভাই বলছে, ভাই বলতো ও ভাই ২০০ জন লোক তো ভালো ভালো জায়গায় যাইতেছে, তোমরা তো যাইতেছো গরিব নিত্যন্ত গরিব। ভাই কইতো ভাই আমি কইছি, আমরা কইতাম
না, ওদের গরিবদের কমান্ডার স্যার খুব ভালো লাগে,
ও ভাই, ও ভাই, ভাই বলতাম ও ভাই তুমি তোমার চিন্তা করা লাগবে না, আমরা আছি না, আমরা তোমার পাঠাম।
ওরা কন্ট্রোল করিয়ে দিতে সরকারি কাজ করতেছে।
আমার বাবা ভাই দিতে
আপনার পরিচয়টা একটু দেন, তারপর একটু বলেন যে কি চান।
আমি আব্দুল রাজ্জাক, আমার ছেলে হাফিজুর রহমান ও মেরিনের থার্ড ইঞ্জিনিয়ার হিসেবে
আমাকে ভাই এখন আমাকে ভাই লাশটা চাই, আমাকে ভাই লাশ চাই। আর মাননীয় প্রধানমন্ত্রী উনি তো স্বজন হারানোর ব্যথা একমাত্র উনিই বোঝে পৃথিবীতে। স্বজন হারানোর ব্যথা কি একমাত্র আমাদের প্রধানমন্ত্রী বুঝতে পারে ভাই, আর কেউ বুঝবে না আমাকে এই কষ্টটা। ওনার সাথে ভাই আমরা একটু দেখা করতে চাই, দেখা করে ওনার সাথে উনি আমাদের আগে ভাই লাশ, আমার লাশ তো ভাই আনতেই হইবে ভাই, নাইলে জীবনও ভাই আর এই ব্যথা জীবনও ভুলাইতে পারবে না পৃথিবীতে কোনো ভাই।
লাশটা আগে যাই।
ছেলে, ওরে শখের ছেলে, আমি এককালে নিঃস্ব, কিছু আমার নাই। আমার দুই ছেলে এখন পড়তেছে, আমি এগুলো কিনতেছি না। হ্যাঁ, আমি আর এই ছেলেটার একটা কর্মটা যাতে করিয়ে নিতে পারি।
ফোনে কি বলছিল ফোনে?
এত স্বপ্ন
মা তো 15 দিন থেকে অসুস্থ, পটুয়াখালী ডক্টর দেখাইছি, তারপর ওষুধ খায় নাই।
হাদিসুরের সাথে শেষ কথা কি হয়েছিল?
আবার ভাইয়া প্রতিদিনই খবর নিত, ডক্টর দেখাইছি, ডক্টর কি বলছে, টেস্ট কি দিছে, টেস্ট কি বলছে, এগুলো জিজ্ঞেস করছে।
হাদিসের সাথে কি শেষ কথা হয়েছে? হাদিস বলে মা সুস্থ, আমি বলি সুস্থ।
তাই আমরা বুধবার দিন আসবো।
বলে আমি কি করতেছেন? আমি বলি আমি খাবার খাইতেছি।
ভাইয়াকে আগে থেকে বলছি যে ভাইয়া মা বাড়িতে যাবে বুধবার।
তারপর মা একটু হাঁস দেন, ও আমার দিক তাকাই একটা হাঁস দিয়েছে, এই বলছে।
তাই ওই দিন সকালবেলা ফোন করছে যে ভালো কিন্তু বাড়ি যাবো। তা ওই সময় মায়ের সাথে আগে মায়ের যে মা ভাত খায়, মায়ের বলছে যে মা ঠিকঠাক মতো খাবে,
আপনারা কিভাবে জানলেন যে হাদিসুর মারা গেছে?
আমরা টিভির মাধ্যমে
যাইতে হবে, নাহলে শক্তি করতে পারবে না, এসব বলছে। আর বলছে যে তুমি ঠিকঠাক হয়ে আসছো, যাওয়ার সময় তুমি তোমার ভালো মতো কাপড় কিনে নিয়ে যাই।
শিপিং কর্পোরেশনের আপনাদের কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আছে?
বুঝলাম না,
কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আছে আপনাদের?
ঘটনা। তারপর তো বাড়িতে আসছি আমরা।
না আমরা তো কিছু জানি না, কিসের অভিযোগ করবো।